আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, অনেকদিন পর, অনেকদিন আপনার আসলে ব্যস্ততার কারণে আপনাদেরকে বলছিলাম যে আমাদের দোকান শুরু করতে একটু সময় লাগবে, 4-5 দিন বলছিলাম, তো এটার জন্য দুঃখিত। আমাদের দোকানটা আলহামদুলিল্লাহ, আমাদের কাপড়ের যে সেকশনটা আছে, আমরা এটা কিন্তু রেডি হয়ে গেছে। আপনারা সবাইকে আমি ঘুরে দেখাচ্ছি। এটা হচ্ছে আমাদের কাপড় সেকশনটা এবং এখনো কিন্তু উদ্বোধন করি নাই, জাস্ট কাপড়ের পার্টটা শুরু করে দিচ্ছি। এবং আপনারা চাইলে এখন অনলাইন অফলাইন সব দিকে এসে কেনাকাটা করতে পারবেন। এখন আপাতত আমাদের এদিক দিয়ে দেখতে পাচ্ছেন এখনো বন্ধ, কারণ এখানে অনেক কাজ বাকি আছে। সো এগুলো সব করতে গেলে আমাদের অনেক সময় লাগতে পারে। তো যেহেতু আপনাদেরও দেরি হচ্ছে, আমি অনেকদিন ধরে মানে যতদিন পর্যন্ত কাজ চলছে আমি কারো রিপ্লাই পর্যন্ত দিতে পারিনি, কারণ ব্যস্ততার কারণে, এটা বুঝতে পারতেছেন। তো আলহামদুলিল্লাহ আমাদের কাপড়ের পার্টটা রেডি হয়ে গেছে। আপনাদেরকে আমি সবগুলো একটু সম্পূর্ণ ঘুরে দেখাচ্ছি, জাস্ট এই পার্টটা ঘুরিয়ে দেখাচ্ছি। এটা হচ্ছে আপনাদের প্রিয় আরবান জেন্টস, এখন থেকে নতুন লুকে এবং নতুনভাবে আপনাদের জন্য সুন্দরভাবে সাজিয়ে কিন্তু আমরা রেডি করছি। তো ইনশাল্লাহ সবাই আসবেন, সবাই যার যার পছন্দ মতো শপিং করবেন এবং খুব শীঘ্রই আমরা উদ্বোধন করব এবং খুব বড় করে উদ্বোধন করবো। আপনাদের জন্য কিন্তু বড় করে আমরা উদ্বোধনের ব্যবস্থা করতেছি ইনশাল্লাহ। যখন ফুল কাজটা আমাদের সম্পূর্ণ হবে তখন সাথে সাথে আপনাদেরকে আমরা এবং নতুন কি অ্যাড করতেছি, নতুন কি আসতেছে, সবগুলো কিন্তু আপনার আপডেটের মাধ্যমে জানা যাবে ইনশাল্লাহ। সবাই একটু দোয়া করবেন এবং সবাই শপিং করতে চলে আসেন, এখন থেকে শপিং করতে পারবেন। আজকে থেকে আমাদের আরবান জেন্টস কিন্তু এখন থেকে খোলা, আপনারা কাপড় কিন্তু কেনাকাটা করতে পারবেন। সবাই চলে আসবেন, অনলাইন অফলাইন সব দিকে খোলা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই একটু বেশি বেশি করে আমার জন্য দোয়া করবেন যাতে আর বাকি যে কাজগুলো অবশিষ্ট আছে যেন তাড়াতাড়ি শেষ হয়ে যায়। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।